হাফ কেজির মতো আদা নিয়েছি। এরপর ঘরে রাখা 7 থেকে 8 কেজির মতো রসুনের থেকে বাছাই করে কিছু রসুন নিয়ে নিয়েছি। আমি আজকে আদা রসুন পেস্ট করব। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Angel Ayra. আপনারা সবাই কেমন আছেন? আমি কিছু রসুন, কিছু আদা, কিছু জিরা নিয়েছি, এগুলো আজকে পেস্ট করব। তো প্রথমেই আমি রসুনগুলো কুচি কুচি করে নিয়েছি। এরপরে আমি আদাগুলো ছিলে কুচি কুচি করে নিয়েছি, কারণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো কুচি কুচি করে নেওয়া হইলে আমি আদা, রসুন, জিরে সবগুলো ধুয়ে একসাথে ব্লেন্ডারে দিয়ে দেব। আলাদা আলাদা করেও পেস্ট করা যায়, আমি একসাথেই করে নিব, আপনারা আপনাদের মতো করে নিয়েন। এরপর আমি সবগুলো দিয়ে কিছু পানি দিয়ে দেব। এই তো আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমি বৃষ্টির ক্লিপসটাও নিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। এরপর বৃষ্টি বৃষ্টি ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নেই, তাই খিচুড়িটাও রান্না করে নিলাম, সাথে মাংসও রান্না করে নিলাম। মাংস আমার খুব পছন্দ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন সবাই, আপনাদেরও সাপোর্ট করব, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।